ব্যাংক লুটেরাদের বন্দি করা সহজ ছিল। এই পিকাচু তো বেশ দারুণ। ও পুলিশের থেকে অনেক ভালো। চলো পিকাচু, তুমি নিশ্চয়ই ওদের হারাতে পারবে। পিকাচু, আমি এখানে তোমাকে ধরতে এসেছি। তুমি আবার এসেছো, মারামারি করতে চাও? আমার পোকেমনরা তোমার পোকেমনদের থেকে বেশি শক্তিশালী। আমি জিওটকে ডাকবো। ওকে হারিয়ে দাও পিকাচু। তোমাকে গ্রেপ্তার করা হলো। কি? এমনকি অ্যারেস্ট ওয়ারেন্টও আছে, যেটা আমি 5 মিনিট আগে প্রিন্ট করেছি। এইসব কি হচ্ছে? এখানে প্রমাণ আছে পিকাচু ক্যান্ডি চুরি করছে। পিকাচু, এটা আমি না, আমাকে ফাঁসানো হচ্ছে। তুমি কি করেছো সেটা জেলে বসে চিন্তা করো। টাটা পিকাচু। দেখি তো তুমি কি লুকাচ্ছ। সব স্ন্যাক্স ফেরত দাও। এই নাও তোমার নাম্বার, সোজা হয়ে দাঁড়াও। আমি তোমার একটা ছবি তুলতে চাই। কি? হে, ফ্ল্যাশটা খারাপ হয়ে গেছে। ওহ, আমার চোখ। অনেক হয়েছে, আর কোনো লাইটেনিং নয়। এটা লাগিয়ে রাখো। কি? বেচারা পিকা, হয়ে গেছে। ইয়া, হে, তুমি এই চিপসগুলো কি করে পেলে? আমি তো সব নিয়ে নিয়েছিলাম। সব দিয়ে দাও। জেলে ঢোকার জন্য রেডি হয়ে যাও। লা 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 লা, তবে নিজেকে সামলে নাও। লা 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 লা, জেলে ঢোকার জন্য রেডি হয়ে যাও। লা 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 লা। এবার তুমি আর পালাতে পারবে না। আমার বেচারা ছোট্ট পিকাচু। দুঃখ কমানোর জন্য এক চুমুক দুধ খাবে? না, কোনো কিছুই আমাকে সাহায্য করতে পারবে না। একটা নতুন স্ন্যাপচ্যাট ফিল্টার দিয়ে ছবি তুললে কেমন হয়? না, এটা কোনো মজার কথা নয়। তাহলে এবার আমরা কি করব? আমার কাছে একটা আইডিয়া আছে। আমরা পিকাচুকে বের করব। ভালোই হবে মনে হচ্ছে। মিয়াও। আমি একজন অদৃশ্য বিড়াল, আর আমি এখানে তোমাকে বাঁচাতে এসেছি। পিকা পিকা। হাস।
আমার নখগুলো ভেঙে গেছে, এটা খুব ব্যথা করছে। ও, ওকে জাগিও না। চলো, মিয়ত প্রায় খুলেই গেছে। ভালো করে ঘুমাও আমার রানী। এই বাজে গন্ধটা কিসের? এটা কি আমার থেকে আসছে? না, মিয়তের দুধটা নষ্ট হয়ে গেছে। এটা একটা কেমিক্যাল অস্ত্র হয়ে গেছে। ইয়াক, এইখানে তাজা দুধ আছে। আমার মিয়ত কোথায় গেল? মিয়ত, আইভি, তুমি কি মিয়তকে দেখেছো? ও না, এটা নিশ্চয়ই একটা অভিশাপ। আমার পোকেমনরা উধাও হয়ে যাচ্ছে। এই নাও, এটা কি মন ভালো করতে পারবে? তুমি একমাত্র যে আমার পাশে আছে। আইভি, প্লিজ আমায় ছেড়ে যেও না। ফিউ, এই যে এইখানে মিয়ত আছে, জেলে আছে, পিকাচু পাশের সেলেই আছে। ডায়না, তোমাকে এর জন্য পস্তাতে হবে। ওঠো, আর ঘুমানো চলবে না। বেচারা ইঁদুর। ওঠো মিয়ত, ব্রেকফাস্ট খাও। ব্রেকফাস্ট? ওরা আমাদের জন্য কি এনেছে? এই নাও তোমার ওটমিল। এটা খাবার মতোই না, আমি জানি। বোন অ্যাপেটাইট। আমার স্ন্যাক্স। আমি কি একটা পেতে পারি প্লিজ? ও কি মিষ্টি। এই নাও, একটু চিপস নাও। আমি এটা করতে চাইনি। চলো জিও ডুড, কোনো চিপস না, তোমার ওটমিল খাও।
Pikachu, Pika Pika.
আমার এই ডোনাটটা খুব ভালো লেগেছে, আর সাথে এইটাও। ও হ্যাঁ,
Pikachu.
হাতে এসে পড়েছে একটা ডোনাট। মন হয়েছে কুপোকাত। মিউতের এটা দেখে কপালে হাত। হাতে এসে পড়েছে একটা ডোনাট। মিউতের এটা দেখে কপালে হাত। মিউতের এটা দেখে কপালে হাত। বোকা পোকেমন একটা। চলো পাল্টাপাল্টি করা যাক। মিয়ত, কি এখানে নতুন মেয়ে এসেছে? ওকে, কোনো বেআইনি জিনিস আছে নাকি? কিছুই নেই। অদ্ভুত তো। এই তো তোমার কাছে একটা ভর্তি ব্যাগ আছে, চলো চেক করে দেখি তো। একটা কুঠার, একটা গিলোটিন, এখানে আর কি আছে?
এগুলো কি সব তোমার? ঠিক আছে, চলো সেলে ঢোকো। হে পিকাচু, হ্যালো হাত। এখন থেকে এটাই তোমার বাড়ি। আমায় অন্য কিছু একটা করতে হবে। যাও থিং। ক্যাপ্টেন গোফ, আমাকে চাবিগুলো এনে দাও। এটা না, তাহলে কোনটা? বন্ধুরা, নিচে কমেন্ট করে জানাও থিংকে কি আনতে হবে। এই বোকা হাতটাকে একটু সাহায্য করো। ধন্যবাদ, তোমার হোটেলটা খুব সুন্দর। যদিও আমরা চলে যাচ্ছি। বাটারফ্রি, আমার তোমার সাহায্য দরকার। তুমি কি জেলে উড়ে যাবে আর আমার পোকেমন ছাড়িয়ে আনবে? ঠিক আছে ফিল। সবাই ঘুমিয়ে পড়ো। খুব ভালো, আমার এই চাবিগুলো দরকার। এই নাও পিকাচু, তুমি যত তাড়াতাড়ি জাগবে তত আগে বেরোতে পারবে। চাবি, অবশেষে ছাড়া পেয়ে গেছি। তুমি কোথায় যাচ্ছ? ভিতরে ঢোকো আর দরজাটা বন্ধ করো। ব্যাস, এটাই তোমার জন্য ভালো। ফ্রি মেকআপ, এটা খুবই মজার। হ্যাঁ, আজকে আমাদের স্পেশাল ডিল আছে। তুমি খুবই ভাগ্যবান। ওহ, তুমি তো একটা পুতুল। আমাকে এক্ষুনি স্নান করতে যেতে হবে। ঠিক আছে, এবার প্ল্যান বিতে যাওয়া যাক। হ্যালো পিকাচু, ivy, পিছনে সরে যাও, আমি তালাটা ভাঙার চেষ্টা করছি।
Pika Pikachu, Pika Pika.
এর জন্য আমি ওকে ছাড়বো না। ওপস, দুঃখিত পিকাচু। ও কোথায় গেল? তোমার lunch Pikachu.
Pika
আহ, বাজে খাবার। ও high Diglett, তুমি এখানে কেন?
Pika
এটা ফিল পাঠিয়েছে। ও স্ন্যাক্স।
Pikachu, Pika Pika.
খুব তাড়াতাড়ি দেখা হবে। ঠিক আছে ফিল, লাঞ্চ।
Pikachu.
কি, তুমি তোমার ওটমিল শেষ করনি? কেমন একটা সন্দেহ লাগছে। ও কোথায়? ফিলের থেকে শুভেচ্ছা, অবশেষে এলে, তোমায় ধন্যবাদ।
Pikachu.
পিকাচু, তুমি কি খেয়েছো ফুডি?
Pikachu.
আমি তোমাকে নজর রাখবো। হেই ডিগলেট, ধরেছি। না, কি তুমি ফিরে এলে কেন? দুঃখিত, খাবারগুলো দিতে পারিনি। রাস্তা পরিষ্কার। পিৎজা আসছে। পিৎজা, এই নাও, এটা তোমার জন্য। মিয়াও, আমার খুব খিদে পেয়েছে। এটা আরো দারুণ জিনিস। মিয়াও, ওটা বারগুলো কাটার জন্য, তোমার নখের জন্য নয়। ঠিক আছে, চলো। এটা কাজ করছে। ও না, এইখানে এইসব কি হচ্ছে? আমি এই ফাইলটা নিয়ে যাচ্ছি। কি বাজে। পুলিশ, তুমি কি চেক আপের জন্য তৈরি আছো? হ্যাঁ, অবশ্যই। এই যে এইখানে আমাদের বন্দিরা।
Pikachu.
এই জায়গাটা খুব স্যাঁতস্যাঁতে, সেলটা খুবই ছোট, খুবই বাজে অবস্থা। তোমরা তোমাদের বন্দীদের কি খেতে দাও? এই খাবারটা একদম আসল বিষের মতো। ইউ, খুব বাজে। এটা একদমই চলবে না। আমি আমার রিপোর্টে এইসব লিখব।
Pikachu.
তোমাকে ফায়ার করা হলো। তোমার ব্যাজ আর চাবি দিয়ে দাও। এখান থেকে বেরিয়ে যাও। উপস, অ্যালার্ম। ফিল, আইভি, তোমরা কোথায় যাচ্ছ? বিশ্বাসঘাতক। আমার কি করা উচিত? থিও, তোমার পোকেমনকে আমাকে বাঁচাতে পারবে? ঠিক আছে, যাও জিগলিপাফ। কি, এটা কাজ করছে না কেন? আমার হেডফোন লাগানো আছে। ঠিক আছে, তাহলে চলো একটা বড় পার্টি দেওয়া যাক।
জিগলিপাফ, এখনই পালাতে হবে। একটু মিষ্টি মধু খেলে কেমন হয় বিড্রিল? তাহলে তোমাকে আমার একটা কাজ করতে হবে। ডায়নাকে হুল ফোটাও।
Pika-pi.
দারুণ! কি ডায়না? তাহলে এটা তুমিই করেছো। তোমাকে ক্যান্ডি চুরি করার জন্য আর সব প্রমাণ লোপাট করার জন্য গ্রেপ্তার করা হলো।
Pika-pi.
আমার পোকেমন, তুমি এখন মুক্ত।
Pikachu. Pika Pika.
না, আমাকে ছেড়ে দাও। মনে রাখার জন্য একটা ছবি তুলি।
Pikachu. Pika Pika.
বলো পিকা। অসাধারণ। ওহ, খুব একটা খারাপ না। ফিল, তুমি কি খেলার জন্য তৈরি? চলো যাই। পোকেমন টুর্নামেন্ট পুরোদমে চলছে। শনের বিপক্ষে আছে ফিল। শনের কাছে আরো অনেক কার্ড আছে। বেচারা ফিল, ও কি করবে? আমাকে এদিকে মন দিতে দাও। সিক্রেট অস্ত্রটা আমার হাতেই আছে। আমার পোকেবল, এটা দেখো আর গুড বাই বলো। পিকা পিকা।
Pika-pi. Pikachu.
Pikachu, ওকে শেষ করে দাও।
Pikachu.
ও না, আমার কার্ডগুলো। এখন এগুলো সব আমার কাছে থাকবে। তুমি হেরে গেছো শন। আমার কাছে আরো একটা কার্ড বেঁচে আছে। এটা একটা হেলমেট। একটা হেলমেট? সত্যি? ধন্যবাদ, তুমি আমার পোকেমনকে আরো শক্তিশালী করে দিয়েছো।
Pikachu.
সব শেষ হয়ে গেল। সাবাস পিকাচু, তুমি সবচেয়ে সেরা পোকেমন। তুমি এরকম পোকেমন কখনোই পাবে না। শন, বসে বসে হিংসা করতে থাকো। টাটা হেরো। এই গোল গ্যাজেটটা দারুণ, খুবই ইউনিক। কিন্তু তুমি এটা কিভাবে খুলবে? ঠিক আছে, প্ল্যান বিতে এগোনো যাক। ব্যাটটা দিয়ে মারি। এবার প্ল্যান কে, একটা কাটানা। আমি তোমাকে কিভাবে কাজে লাগাবো?
Pika Pika.
আরে, এটা তো অভদ্রতা। ওহ, দুঃখিত। খুব নরম। এই সুন্দর কানগুলো দেখো।
Pika pika. Pika.
Pikachu খাবার ভাগ করে খায় না। আমি স্ন্যাক খেতে চাই। আহা, আমি এক্ষুনি আসছি। ওয়াও, কত অরিও! খাবার, আমি একটু খাবার কিভাবে পাবো? এখানে কিছুই তো নেই। পিকাচু তো আর হাওয়া খেতে পারবে না। ওহ আচ্ছা, আমার পোকেবল। ও না, ওটা হারিয়ে গেছে। পিকাচু, তুমি কোথায়? পিকাচু, ও না, আমার বাচ্চা পিকাচু হারিয়ে গেছে। আর কোনো কান্না নয়, আমি তোমাকে খুঁজে বের করব আমার হলুদ বন্ধু। Pikachu missing. Pikachu, ধরেছি, হারিয়ে যাওয়া ইঁদুর। বাঁচাও! অ্যানিম্যাল কন্ট্রোল কাজ শুরু করে দিয়েছে। বাঁচাও! না, আমি তোমাকে খুঁজে বের করব। ওখানে ওটা কি? আমায় নিজেকে বাঁচাতেই হবে। কি? এটা কি নতুন পোকেমন? ওয়াও, এটা তো স্লোপোক, একদম একই রকম দেখতে। পোকে বলে ঢোকো নতুন বন্ধু। ও, চলো আরো হেলদি শাকসবজি নি।
Pika.
আমার এগুলো পছন্দ না। তোমার গালের সাথে ম্যাচিং রসালো টমেটো নেবে? না। তাহলে স্যালাড, চিপস, তাজা সবুজ শাক, সোডা। আমার কিছু স্ন্যাক্স চাই প্লিজ। না, আমরা স্বাস্থ্যকর খাবার নেব।
হ্যালো, দাঁড়াও, এইসব খাবার কে জমা করেছে? পিকাচু? একদম না। ঠিক আছে, আমরা এগুলো সব নেব। যাই হোক, স্বাস্থ্যকর খাবারগুলো খুবই বেকার। স্লোপোক, বেরিয়ে এসো। তুমি কি আমায় আমার পিকাচুকে খুঁজতে সাহায্য করবে প্লিজ? হ্যাঁ, অবশ্যই। স্লোপোক, চলো খুঁজতে যাই। এসো স্লোপোক। আমাদের যতটা সম্ভব বেশি করে পোস্টার লাগাতে হবে। কি? তুমি তো কুঁড়ে লোকেদের মতো হাঁটছো। জাগো স্লোপোক, আমাদের পিকাচুকে খুঁজে বের করতেই হবে। উপস, মাফ করবে, এটা তো জিগলিপাফ। হ্যালো, আমার পোকিবলের ভিতরে ঢোকো। সেটা হবে না, এই পোকেমনটা আমার। তাহলে একটা পোকেমন যুদ্ধ করা যাক। চলো জিগলিপাফ, তুমি জিতবে। কে বেশি শক্তিশালী সেটা দেখা যাবে। আমার স্লোপোক জেগে যাবে। জিগলিপাফ জিতে গেছে। ঠিক আছে, তুমি আমার পোকেমনটা নিতে পারো। এই ঘুমের পোকাকে নিয়ে কারোর কোনো মাথা ব্যথা নেই। তুমি এটা রাখতে পারো। দারুণ ব্যাপার, এটা আমার পোকেমন। জিগলিপাফ, এবার বাড়ি যাওয়ার পালা। না, হ্যাঁ স্লোপোক, চলো যাই বন্ধু। ওহ, পিকাচুর কান, আমি তোমাকে খুঁজে পেয়েছি। একটা কলা। ওহ, একটা কলা। হোমওয়ার্ক হলো দুনিয়ার সবথেকে বেকার জিনিস। ওহ, আমার পোকেমন। তুমি কি আমাকে হোমওয়ার্কে সাহায্য করতে পারবে? এটা তোমার জন্য। আর আমি এখন ভিডিও গেম খেলবো। Good luck Pikachu.
ওহ, এবার আমায় ক্লাসে যেতে হবে। আমি খুবই খুশি পোকেমন আমাকে পুরো অ্যাসাইনমেন্টটাই করে দিয়েছে। এটা কি? আমার হোমওয়ার্ক। এটা মেনে নেওয়া যায় না। তোমার কি মনে হয় এটা আইসক্রিম বানানো শেখানোর ক্লাস? ওহ পিকাচু, তুমি ফেল করেছো। এখন তুমি আর পালাতে পারবে না জিগলিপাফ। দাঁড়াও পোকেমন। ওহ, একা একটা পোকেমন, আমার তো তোমাকেই দরকার জিগলিপাফ। হাত সরাও, জিগলিপাফ পুরোপুরি আমার। সেটা আর বেশিক্ষণের জন্য নয়। চলো পোকেমন যুদ্ধ করি। চলো Pikachu, ওকে দেখিয়ে দাও আসল বসকে।
Pikachu.
যাও জিগলিপাফ।
Pikachu. Pika
ওরা কি করছে?
Pikachu. Pika Pika.
পোকেমন Party শেষ হয়ে গেছে। কুকিটা একদম ঠিকঠাক, আর আমার কফিও। ও, আমার কুকিজ শেষ হয়ে গেছে। এটা কি? কফি। আরো কফি খাই। বলছি চলো আমরা খেলি।
Pikachu.
শন, badminton, football, frisbee, Poppy Playtime. শন, তাড়াতাড়ি দাঁত মাজো। আমরা কি বই পড়বো? শন, চলো খেলি। চলো। ওহ, আমার পিকাচু, তুমি আমার পোকেমনকে চুরি করেছো। শন, ভিলেন একটা। দাঁড়াও, তুমি চাইলে পোকেমনকে ফেরত নিতে পারো। আমরা যুদ্ধ করতে চলেছি। চলো স্লোপোক, ওকে হারিয়ে দাও। ও, একটা ঘুম, কি দারুণ আইডিয়া। বাই বাই, ভালো করে স্বপ্ন দেখো। ওরা একে অপরের জন্য একদম পারফেক্ট। আমার পিকাচু, আমরা আবার একসাথে হয়েছি।
Pikachu. Pika Pika Pika.
শন, পোকেমন এখন থেকে তোমার।